আসসালামু আলাইকুম, আমি Sk Akash five star point থেকে বলছি। আপনাদের সামনে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আমার এর আগের ভিডিওতে আপনাদেরকে মাল সম্পর্কে সবকিছু বলা হয়েছে, কিন্তু ডিজাইনগুলো দেখানো হয়নি। অনেকে হয়তো মনে করতে পারেন ঠিক আছে ভাই আপনি পনেরোটা ডিজাইন বলছেন, পনেরোটা ডিজাইন কই, আপনাদের এখানে কি পনেরোটা ডিজাইন থাকতে পারে? আমি আপনাদেরকে আজকে আপনাদেরকে এখন ডিজাইনগুলো দেখাবো, প্রত্যেকটা ডিজাইন দেখাবো। এই যে দেখেন, এটা একটা ডিজাইন, ঠিক আছে, এটা একটা ডিজাইন। আমাদের বডি ডিজাইন একটাই, শুধু আপনার বুকের যে কাজটা এটা শুধু চেঞ্জ হবে, প্রত্যেকটা মালের শুধু এটা চেঞ্জ হবে। এখানে প্রত্যেকটা ডিজাইন দেখছেন, এগুলো প্রত্যেক মাল কিন্তু আমাদের আছে, প্রত্যেকটা ডিজাইন মাল আমাদের আছে, প্রত্যেকটা ডিজাইন মাল আছে, ঠিক আছে। আর এগুলো সব ছোট মাল খুলে রাখছি তো, কারণ বড় মাল রাখলে এখানে ঝামেলা হয়, এই কারণে সব ছোট মাল খুলে রাখছি। এগুলো প্রত্যেকটা মাল ডিজাইন দেখছেন, এগুলো সব মাল কিন্তু আমাদের এখানে সাজানো আছে, সব মাল এখানে সাজানো আছে। এটা ডিজাইন দেখছেন, একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ছোট সাইজটা, এটা হচ্ছে স্মলটা, এটা ছোট আরেকটা আছে জিরো। আর এটা যেটা বলছি আমাদেরকে বারো বছর বাচ্চা পড়তে পারবো, এটা হচ্ছে বড় সাইজটা, ঠিক আছে। অনেক সময় কি করে এগুলো স্বাস্থ্যের উপরে নির্ভর করে, আমরা হয়তো বলছি যে বারো বছর পর্যন্ত পড়তে পারবে, অনেক সময় স্বাস্থ্য বেশি হলে বারো বছর বাচ্চা যেটা পড়তে পারবে এটা দশ বছর বাচ্চার হয়ে যাবে, ঠিক আছে। আপনারা আমাদের আপনাদের ভিডিওর স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার নিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন, ঠিক আছে। আর নাম্বার সেভ করলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, তো ইমো হোয়াটসঅ্যাপ আপনারা নক করে এসে আপনারা সরাসরি এসে আমাদের শোরুমে এসে মাল নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর আমাদের সবসময় এরকম হিউজ পরিমাণে ডিজাইনগুলো থাকে, আপনি মেগি নেন হাপাতা নেন, সবসময় এইসব ডিজাইনগুলো আমাদের এখানে থাকবে, ঠিক আছে। আরো নিত্য নতুন ডিজাইন আসে, প্রত্যেকদিন আমাদের ডিজাইন চেঞ্জ হয়, প্রত্যেকদিনে দু তিনটা করে ডিজাইন হয়। আজকে আপনাদেরকে আমি এভাবে দেখালাম, কিন্তু পরে নেক্সট ভিডিওতে আমি প্রত্যেকটা ডিজাইন দেখাবো আলাদা আলাদা করে, যেটা আপনারা বুঝতে সুবিধা হবে, ঠিক আছে। তো আজকে ঠিক আছে, এই পর্যন্ত রইলো, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ওকে, আল্লাহ হাফেজ।